চালু করতে হবে একশো দিনের কাজ, কেন্দ্রকে সাফ নির্দেশ হাইকোর্টের, আপত্তি নেই কেন্দ্রেরও। তো বকেয়া টাকা নিয়ে হলফনামা আদান প্রদান এর জন্য এক মাস সময় দিয়েছে আদালত। তো বাংলার দ্রুত একশো দিনের কাজ শুরুর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কড়া নির্দেশে হাইকোর্টের ভারপ্রাপ্ত বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের পাশাপাশি বকেয়া টাকা নিয়ে হলফনামা আদান প্রদানের জন্য এক মাস সময় দিয়েছে আদালত। এরপর আদালতে মোদী সরকারের অবস্থান বদল, কাজ শুরু করতে কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন কেন্দ্রের আইনজীবীরা। এক মাস পর মামলার পরবর্তী শুনানি বলে জানা গিয়েছে। তবে রাজ্যে বন্ধ থাকা একশো দিনের কাজ চালু করতে জুন মাসেই কেন্দ্রকে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কোনো কেন্দ্রীয় প্রকল্প অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না বলে মন্তব্য করেন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এই রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কেন্দ্র। শীর্ষ আদালতের মামলাটি উঠে বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। শুনানির শেষে একশো দিনের টাকা দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রাখে ডিভিশন বেঞ্চ। সেই সংক্রান্ত মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। সেই শুনানিতে কেন্দ্রকে কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কেন্দ্রও জানালো কাজ শুরু করতে আপত্তি নেই তাদের। উল্লেখ্য, গত তিন বছর ধরে মহাত্মা গান্ধী গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পের অধীনে দিনমজুরি কাজের অর্থ পাচ্ছে না বাংলা। এই নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একাধিকবার সোচ্চার হয়েছেন। শ্রমিকদের প্রাপ্য থেকে বঞ্চিত করার অভিযোগ বহু প্রতিবাদ করেছে তৃণমূল। এমনকি দিল্লির দরবারে গিয়েও দাবিও পেশ করেছেন তৃণমূল জনপ্রতিনিধিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় কৃষিমন্ত্রীকে চিঠি লিখে বকেয়া টাকা দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। অবশেষে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট নির্দেশ সেই সমস্যা মিটতে চলেছে।